আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। DS home YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার এম এম ফেরদৌস প্রতিদিনের মতো আজ চলে আসলাম নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব অনিয়মিত মাসিক বা ঋতু স্রাব পার্ট 6। তাই এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক মণ্ডলী, পার্ট 6-এ যে ওষুধটি থাকছে এই ওষুধটির নাম হচ্ছে সিপিয়া। জেনে নেবে ওষুধটি কি দ্বারা তৈরি। এই ওষুধটি তৈরি হয় সমুদ্রে এক বিশেষ প্রজাতির মাছ দ্বারা। এই মাছটির ইংরেজি নাম হচ্ছে কেটেল ফিশ। মাছটির আকৃতি অদ্ভুত ধরনের, অতি কোমল এবং সাদা, ঘন জেলির মতো, থলথলে, সামান্য লম্বা, পিণ্ডাকার, গায়ে কোনো কাঁটা নেই। গোলাকার মাছ, সামান্য লম্বা কিন্তু পিণ্ডাকার, গায়ে কোনো কাঁটা নেই। মাছটির একটি থলি আছে, এই থলিটির নাম হচ্ছে সিপিয়া, তাই এই সিপিয়া নামে পরিচিত। এখন আমরা জেনে নিব সিপিয়া কোন কোন লক্ষণে ব্যবহার করব। এক নম্বরে যে লক্ষণ, সে লক্ষণটি হচ্ছে যে সকল নারীদের শরীরের ভীষণ জ্বালা যন্ত্রণা থাকে, শরীরে আগুনের ফোসকার মতো বের হয় এরকম মনে হয়, এবং অনিয়মিত মাসিক, মাসিক প্রায় বন্ধ থাকে এবং যোনিপথে ভারী অনুভব হয়, অনুভূতি হয় এবং যোনিপথে পেটের নাড়িভুঁড়ি যোনিপথ দিয়ে যেন বের হয়ে আসবে এরকম যদি অবস্থা হয়, সেক্ষেত্রে এই ওষুধটি, সিপিয়া ওষুধটি অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। তাহলে বুঝতেই পেরেছেন যে ওষুধটি কতটা গুরুত্বপূর্ণ। এই ওষুধটি একটি মাছ দ্বারা তৈরি, যে মাছটি নদীতে থাকে। এই মাছটির নাম হচ্ছে ক্যাটেল ফিশ। এই মাছটি একটি অদ্ভুত আকারের মাছ এবং এই মাছটি হালকা লম্বা এবং পিণ্ডের মতো। এই মাছের কোনো কাঁটা হয় না। এই মাছের একটি থলি আছে, এই থলিটির নাম হচ্ছে সিপিয়া, তাই এর নামে এই সিপিয়া নামকরণ করা হয়েছে। কেমন হলো আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন।